দুই হাজার বাইশ সালে ফেব্রুয়ারি মাসে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেনে অভিযানের পর থেকে ইউক্রেন রাশিয়ার লড়াই আজও অব্যাহত আছে। এই লড়াই কেন্দ্রিক সারা বিশ্ব যেমন দ্বিধা বিভক্ত এবং সারা বিশ্বের অর্থনৈতিক রাজনীতি একটা টালমাটাল অবস্থায় আছে, ঠিক তার পাশাপাশি বিভিন্নভাবে বিভিন্ন সময়ে বিভিন্ন সমরাস্ত্রর প্রদর্শনী চলছে, এটা বলা যায়। এবার নতুন একটি সমরাস্ত্র অর্থাৎ আগ্নেয়াস্ত্র নিয়ে হাজির হলো ইউক্রেন। সে বিষয়ে আজকে আমাদের বিস্তারিত আলোচনা। সুপ্রিয় দর্শকবৃন্দ, এখন যে অস্ত্রটি নিয়ে তারা হাজির হয়েছে তার নাম হচ্ছে ড্রাগন ড্রোন। রুশ বাহিনীর বিরুদ্ধে লড়াইয়ে এই ড্রাগন ড্রোন ব্যবহার শুরু করেছে ইউক্রেন। এ থেকে এই ড্রোনের ব্যবহার করা হয় অ্যালুমিনিয়ামের গুঁড়া ও আয়রন অক্সাইডের উত্তপ্ত মিশ্রণ, যা থার্মাইট নামে পরিচিত। এটি চার হাজার ডিগ্রি ফারেনহাইট অর্থাৎ দুই হাজার দুইশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পুড়তে থাকে। গাছ বা রুশ সেনাদের গোপন আশ্রয়স্থল পুড়িয়ে দিতে এই ড্রোন ব্যবহার করছে ইউক্রেন। ড্রাগন ড্রোন মূলত পুরাতন যুদ্ধাস্ত্রের নতুন রূপ। থার্মাইট প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধের ভয়ঙ্কর প্রভাব ফেলেছিল। ড্রোনের সঙ্গে থার্মাইট ব্যবহার করে একে ড্রাগন ড্রোন তৈরি করা হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ড্রোন ব্যবহারের বেশ কিছু ভিডিও ছড়িয়ে পড়েছে। গলিত লোহা বা যখন ড্রোন থেকে পড়তে থাকে তখন মনে হয় পৌরাণিক কাহিনীর ড্রাগনের মুখ দিয়ে এটা আগুন ঝরাচ্ছে, তাই এই ড্রোনের নাম দেওয়া হয়েছে ড্রাগন। ইউক্রেনের ষাটতম মেকানাইজড ব্রিগেড সামাজিক যোগাযোগ মাধ্যমে বলেছে, স্ট্রাইক ড্রোন আমাদের প্রতিশোধের ডানা, সরাসরি আকাশ থেকে আগুন নিয়ে আসে। এই ড্রোন আমাদের শত্রুদের জন্য সত্যিকারই হুমকি হয়ে উঠেছে। এই ড্রোন অবস্থান শক্ত এমন নিখুঁতভাবে পুড়িয়ে দেয় যা অন্য কোনো অস্ত্র এটা সাহায্য অর্জন করা যায় না। প্রতিরক্ষা শিল্প বিষয়ক ও সাবেক ব্রিটিশ সেনা কর্মকর্তা নিকোলাস ড্রামন্ডের মতে, ভয় সৃষ্টি করা সম্ভবত ইউক্রেনের থার্মাইট ড্রোনের প্রধান প্রভাব। এটা খুব বাজে একটা জিনিস। ভয় ধরাতে ড্রোন ব্যবহার করা বেশ উদ্ভাবনী, কিন্তু এ ধরনের ড্রোন ব্যবহার শারীরিক ক্ষতির চেয়ে মানসিক ক্ষতির কারণ হয়ে দাঁড়ায় সবচেয়ে বেশি। নিকোলাস ড্রামন্ড বলছেন, আমি বুঝি ইউক্রেনের থার্মাইট প্রভাব দেওয়ার সীমিত ক্ষমতা আছে, তাই একে মূলধারার অস্ত্রের পরিবর্তে একটি বিশেষ ক্ষমতা বলা চলে। তবে তিনি থার্মাইটের ফলে সৃষ্ট ভীতির কথা স্বীকার করেছেন। থার্মাইট যে কোনো জিনিস সহজে পোড়াতে পারে, যে কোনো ধাতব পদার্থ পুড়িয়ে দেয়, এবং এ থেকে সুরক্ষা পাওয়ার সম্ভাবনা অত্যন্ত কম। জার্মানির একজন রসায়নবিদ এই থার্মাইট ব্যবহার আবিষ্কার করেছিলেন আঠারোশো নব্বই সালে। এটি মূলত রেলপথ ঢালাই করতে এটি ব্যবহার করা হতো, কিন্তু পরে সামরিক কাজে ব্যবহার করা হয়। যুক্তরাষ্ট্রের যুদ্ধবিরোধী সংস্থা অ্যাকশন অন আর্মড ভায়োলেন্স এর মতে, এ আগে রুশ ট্রাঙ্ক অচল করার কাজে থার্মাইট ড্রোন ব্যবহার করেছিল ইউক্রেন। থার্মাইট নিখুঁত ক্ষমতা ও প্রচলিত প্রতিরক্ষা ব্যবস্থা এড়ানোর মতো ড্রোনের ক্ষমতা একসঙ্গে যুক্ত বোমাকে আধুনিক যুদ্ধের একটা অত্যাধুনিক কার্যকরী হাতিয়ার হিসেবে গড়ে তুলেছে। থার্মাইট হলে এক ধরনের অগ্নি সংযোগকারী অস্ত্র। এই ধরনের অন্য অস্ত্র যাতে নাপাম ও সাদা ফসফরাস। জাতিসংঘের নিরস্ত্রীকরণ কার্যালয় বলছে, অগ্নিসংযোগকারী অস্ত্র ব্যাপক ধ্বংস ও পরিবেশের ক্ষতি করতে পারে। যুক্তরাষ্ট্রের দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানের রাজধানী টোকিও নাপাম বোমা ব্যবহার করা হয়েছিল। এছাড়া ভিয়েতনামে এ অস্ত্র যুক্তরাষ্ট্র ব্যবহার করে। আন্তর্জাতিক যুদ্ধের নিয়ম অনুযায়ী সামরিক লড়াইয়ে থার্মাইট ব্যবহার নিষিদ্ধ নয়, কিন্তু এর প্রভাবের কারণে বেসামরিক কোনো লক্ষ্যবস্তুতে এর ব্যবহার নিষিদ্ধ। মানুষের শরীরের উপর এর ব্যাপক প্রভাব রয়েছে। তো এবং ড্রামন্ড এখানে বলছেন যে ইউক্রেন যদি সত্যিকার অর্থে প্রভাব অর্জন করতে চায়, তবে এই kursk-এর ব্যাপক ক্ষেপণাস্ত্র মোতায়েনের চাপ দিতে তারা পারবে।